গণভোটে না ভোট দিতে ভোটারদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক। তিনি বলেছেন, এবার ভোটারদের হাতে দুইটা ব্যালট থাকবে, একটি হবে ধানের শীষ, আরেকটি হবে গণভোটের হ্যাঁ বা না। আমাদের পক্ষ থেকে আপনাদের প্রতি আহ্বান, আপনারা গণভোটে না ভোট দিবেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, জাতীয় নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে। কেউ বলে ভোট করবে, কেউ বলে করবে না। আবার এখন শোনা যাচ্ছে উপপ্রধানমন্ত্রী না দিলে নির্বাচনে যাবে না। এতদিন বলা হতো পিআর না দিলে নির্বাচন করবে না, গণভোট না হলে করবে না। এই লড়াইয়ে জিততেই হবে। আমরা জিতলে তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। তিনি প্রধানমন্ত্রী হলে দেশে এক কোটি মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে। পাঁচবার নির্বাচিত সংসদ সদস্য হিসেবে নিজের পরিচয় তুলে ধরে জয়নুল আবেদিন ফারুক আরও বলেন, আমি পাঁচবার এমপি ছিলাম, কোনো দিন দুর্নীতির আশ্রয় নেইনি। সামনে আমার শেষ নির্বাচন। আমাকে অপছন্দ করলে ভোট দেবেন না, কিন্তু ভোট দেবেন ধানের শীষে। আমাকে অপছন্দ করতে পারেন, কিন্তু ধানের শীষকে নয়।